রাজনীতিবিদ ও সাবেক সংসদ সদস্য Golam Mawla রনি সময় টিভির এক টকশোতে অংশ নিয়ে বলেছেন, হাজার বছর ধরে আমরা সংগ্রাম করেছি, কিন্তু কখনো দিল্লির সেই শক্তির বিরুদ্ধে, নাদির শাহদের বিরুদ্ধে, মুঘলদের বিরুদ্ধে, সুলতানদের বিরুদ্ধে, এমনকি আমাদের উপর চালানো চাণক্যতুল্য রাজনৈতিক চালচিত্রের বিরুদ্ধেও আমরা রুখে দাঁড়াতে পারিনি। একমাত্র উনিশশো একাত্তর সালেই এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এই একটি বাক্য সমস্ত বাংলাকে ঐক্যবদ্ধ করেছিল। তিনি বলেন, আজকের বাংলাদেশে আমাদের দুর্ভাগ্য এমন জায়গায় পৌঁছেছে যে আমরা এতটা অবনতির দিকে চলে গেছি যেন আল্লাহর গজব নেমে এসেছে। পুরো একটি মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে উনিশশো একাত্তর সালের মতো একটি গৌরবময় অধ্যায় নিয়েও আজকে টেলিভিশনের টকশোতে বসে আমাদের কথা বলতে হচ্ছে। মুক্তিযোদ্ধাদের কষ্ট ও বেদনার কথা তুলে ধরে রনি আরও বলেন, বিশ্বাস করুন, এর চেয়ে বড় দুর্ভাগ্য আর কিছু হতে পারে না। আজ যারা অস্ত্র হাতে যুদ্ধ করেছেন, চোখের সামনে দেখেছেন তাদের সহযোদ্ধারা শহীদ হয়েছেন, মাকে ধর্ষণ করা হয়েছে, বোনকে তুলে নিয়ে গেছে রাজাকার আলবদরেরা, তারা আজকের এই বাংলাদেশে অপশন খোঁজেন গলায় দড়ি দিয়ে মরার কিংবা ফায়ারিং স্কোয়াডে দাঁড়িয়ে যাওয়ার। এগুলো সহ্য করার চেয়ে মরেই যাওয়া ভালো। গু।